দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত শরীফ ওসমান হাদি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। অন্যদিকে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন এভারকেয়ার হাসপাতালে। দর্শক, তাদের শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানতে এভারকেয়ার হাসপাতালে আছেন আমাদের রিপোর্টার গোলাম Mortuja. আমরা এখন সরাসরি সংযুক্ত হচ্ছি তার কাছে।
ধন্যবাদ। আমি আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দিতে চাই, আমরা কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সামনে আছি। যেমনটি আমরা সংবাদে প্রচার করছি, গতকালকে ঘটে যাওয়া যে ঘটনাটি, ওসমান বিন হাদি ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, তিনি কিন্তু ঢাকা ৮ আসনের একজন সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন এবং নির্বাচনী প্রচারণার মুহূর্তেই কিন্তু গতকালকে জুম্মার পরেই তার উপরে আসলে সন্ত্রাসী হামলা হয় এবং দুষ্কৃতিকারী দুজন তারা মোটর বাইক দিয়ে এসে তাকে রাজধানীর পল্টন এলাকায় কিন্তু তাকে গুলি করে এবং পরবর্তীতে সাথে সাথেই তাকে ঢাকা মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখানে কিন্তু চিকিৎসকরা তার যে শারীরিক অবস্থা সেটি দেখে একটি অপারেশন কিন্তু সেখানে ইমিডিয়েটলি করেন, যেহেতু গুলিটি তার কানের নিচের অংশে তার মাথায় লেগেছে এবং সেটি তার মাথাকে ভেদ করে বেরিয়ে গিয়েছে এবং এর পরবর্তীতেই তাকে কিন্তু গতকাল রাতেই এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। যদিও আজকে আমরা এখন পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে তার শারীরিক অবস্থার ব্যাপারে কোনো ব্রিফ পাইনি। যদি আমার পেছনে আমি দেখাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের অবস্থান, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারীদের বাহিনীর অবস্থান আরও জোরদার করা হয়েছে। আমরা বিগত দিনগুলোতে এখানে বেগম জিয়া এখানে যেহেতু চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন, সেখানে যেই ধরনের নিরাপত্তা ব্যবস্থা দেখতাম, আজকে তার চাইতেও আরও বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কিন্তু নিয়োজিত রয়েছেন। আমি যেমনটা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র পুলিশ না, বিজেপি এবং হাসপাতালের ভেতরে এসএসএফ এর যে সদস্য তারাও কিন্তু আসলে নিয়োজিত রয়েছেন। আইন শৃঙ্খলার ব্যাপারে আসলে কোনো রকম ছাড় দেওয়া হচ্ছে না। তবে ওসমান হাদির পরিবারের সদস্যদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম। আমরা ঘনিষ্ঠ সূত্রে জানতে পেরেছি যে তার শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন, যদিও নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। 48 থেকে 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত আসলে চিকিৎসকদের কাছ থেকে আমরা সে ধরনের আপডেট আসলে আশা করতে পারবো না। তবুও যদি শারীরিক উন্নতির কোনো ব্যাপার যদি গণমাধ্যম কর্মীদেরকে তারা জানাতে চান, সেক্ষেত্রে আমরা দ্রুততম সময়ে সেটি এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আপনাদের জানাতে পারবো। অপরদিকে বলে রাখি যে একই হাসপাতালে কিন্তু বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ প্রায় 3 সপ্তাহ ধরে চিকিৎসাধীন রয়েছেন। একাধিকবার তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল, তবে শারীরিক অবস্থার সে ধরনের উন্নতি লক্ষ্য করা যায়নি, যেই উন্নতি থাকলে আসলে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নিয়ে যাওয়া যাবে, যার ফলে মেডিকেল বোর্ডের মাধ্যমে কিন্তু আসলে তাকে এখানে সর্বোচ্চ চিকিৎসাটি কিন্তু দেয়া হচ্ছিল। এবং গত বুধবারের ব্রিফিংয়ে তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain আমাদেরকে যে তথ্য জানিয়েছিলেন সেটি কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার ব্যাপারে আমাদের কাছে সর্বশেষ। তবে ডাক্তার জুবাইদা রহমান তার পুত্রবধূ, তিনি কিন্তু আসলে মেডিকেল বোর্ডের সাথে নিয়মিত বৈঠক করছেন এবং আমরা দেখেছি যে আসলে সেই মেডিকেল বোর্ডে যে বিদেশি চিকিৎসকরা তারাও কিন্তু নিয়মিত পর্যবেক্ষণে রাখছেন বেগম খালেদা জিয়াকে। তো সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বেগম খালেদা জিয়া, তিনিও এখানে চিকিৎসাধীন রয়েছেন এবং জুলাই গণ অভ্যুত্থান থেকে আসা যে তরুণ নেতৃত্ব আমরা পেয়েছি ওসমান বিন হাদি, তাকেও কিন্তু আসলে সংকটাপন্ন অবস্থায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা এভারকেয়ার হাসপাতালেই আছি। আমরা যদি এখানে আর কোনো ব্রিফিং পাই তাহলে সর্বশেষ তথ্যটি আমরা কিন্তু জানিয়ে দিব আপনাদেরকে। ধন্যবাদ। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। এভারকেয়ার হাসপাতাল থেকে সরাসরি সংযুক্ত হয়েছিলেন আমাদের প্রতিনিধি গোলাম Mortuja. পতিত।